এই এই দাঁড়া, এই পালাবি কোথায়? দাঁড়া, নাহলে একদম দাঁড় দুটো করে দেবো।
ও মা,
এক পায়ে দাঁড়া, কান ধর, খোল।
কি প্যান খুলবো?
এই খাতাটা খুলে দেখ, তোর দাদা বৌদি কতগুলো বাকি দিচ্ছিস, খাতা খুলে এক্ষুনি দেখ।
দাদা এই কথাটা বলি, আমার বৌদি ইলেকশনে দাঁড়িয়েছে, আমার দাদা বললো নোনো এক কাজ কর, তুই চা দোকান ইচ্ছা মতো বাকি দিবি, তোমার বৌদি জিতলে টাকা পেমেন্ট করা হবে।
এই দাদা ভক্ত গারল, তোর বৌদি জিতেছে, তোর বৌদি তো গাড়ে হেরে বসে আছে।
হ্যাঁ তুমি চা করেছো, জনগণের আমি চা দিয়েছি, ওরা যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
একটা বাইরে গিয়ে দেখো, জনগণ সবাই মিলে তোর বৌদি মাথায় জল ঢালছে।
তার মানে বৌদি হেরে গেছে, দাদা ঢালছে।
হ্যাঁ ঢালছে।
চলো ওই দৃশ্যটা দেখবো।
চলো।
দাদা সবাই মিলে গাছে তুলে দিল আর শেষে মই কেড়ে নিল। 1 কেজি চুন মুখে মেরে ছেড়ে দিল। আমাদের বউ ভোটে দাঁড়াতে চায়নি, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করে দিল আর রাত্রের মধ্যে পাখি সব ঘুরে গেল। ওই তো পোলট্রির দোকানে বাকি হলো, মদের দোকানে বাকি হলো, ভুসিমাল দোকানে বাকি, মাছের দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানে বাকি।
এ দা ছাইপালি খান, বৌদির খবর কি রে?
হ্যাঁ, এ তোর বৌদি শুয়ে পড়েছে রে, এ হেরে গেছে রে।
তার মানে টাকাটা দে।
টাকা দেখ ভাই, তুই আমি মারপেটে ভাই, সামান্য টাকা ছাড়তে পারিস না?
হ্যাঁ এ দা তোর কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু তোমার বৌমা কি ঘরের মেয়ে?
না না না।
সে কি মেনে নেবে? ওই প্রার্থী পড়ে গেছে, প্রার্থী আছে ওই দেখ। তোমার কি হয়েছে
ওরে ভাই, মাথাটা আমার বন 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 করে ঘুরতেছে রে। সবাই কলা গাছের কলাগুলো খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল।
বৌদি? আমি তোমার কি বলেছিলাম, জনগণের বাড়ির সামনে চট বিছে বসে থাকবে, মানুষকে বোঝাবে, তবে তারা ভোট দেবে। টাকা তার ভয় বুতে অভিনয় করছো, টাকা ভাই টাকা বল।
টাকা টাকা কোথায় পাবো?
হ্যাঁ
টাকা দিতে পারবো না।
এই টাকা দিতে পারবো না, তা দিতে হবে না, তোর টাকা ছেড়েই দিলাম। ঘরে তো তোর বুড়ো বাবা আছে, তোর বাবার বল, তোর বাবা 10,000 টাকা দিয়ে যা।
এই ঘোড়ার মালিক আছে তো ধরে এবার
দেখ ছোট ছোট জায়গায় থাক, বড়দের একটু সম্মান তো করতে সে।
কে হয়েছে? ওমা,
দেখো বৌমা, বৌমার মতো থাকবে, বড় দিদি তো সম্মান করতে চান না।
কে হয়েছে? আহা, এই সারো বাঁদর মুখো, সম্মান ভাসুর ভাসুর জায়গায় থাকবে। বেশি যদি বিয়ারা করো মাটিতে গর্ত খুলবো, ধরে পুঁতে থুবো।
এ নো নো, বৌমা কি করলো?
মাথা ধরে গজে দিল।
কি সর্বনাশে গুরু গোবিন্দ মানে না রে।
মানবো না,
হ্যাঁ তুই ভাসুরে গায়ে হাত দিলি, তোর হাতে কি হয় দেখ।
বেশ করেছি। এই শোন, সবে ভাসুরকে হাত দিয়েছি, ভাসুরের মারিন তোর ভাগ্য ভালো। টাকাগুলো ভালো ভালো দিয়ে দে, টাকাগুলো যদি না দিস তোর মেরে কাপড় খুলে ছুট করাবো আমি।
এ নো, বৌমা কি বললো?
তোর বৌমা রেগে গেছে, এবার বৌদির কাপড় খুলবে।
হ্যাঁ তুই আমার কাপড় খুলে নিবি সামান্য টাকার জন্যে?
নেব। হ্যাঁ।
হ্যাঁ রে, এত টাকার অহংকার হয়েছে, এত টাকা করতে করিস আমি জানি না কেন।
এই বল।
সেদিন দুটো ছেলে এলো, তুই তাদের কাছে ডাকলি, তারা পকেটে 2000 টাকা নোট বার করলো, তুই তাদের দোকানের ভেতর ঢোকালি, শাটার ফেলে কি করছিলিস আমি জানি না।
আচ্ছা। ও মা, হ্যাঁ।
এ না নো, বৌমা সারার ফেলে কি করছিল?
ওই তো 2000 টাকা নোট খুচরো করছিল।
এই হনুমান, তোর সামনে তোর বৌদি আমার অপমান করছে, তোর খুব আনন্দ হচ্ছে, ওর কিছু বল।
এ নো, বৌমা কি বললো?
সব কথা মাইন্ড করিস কেন, ওটা আনন্দ করে হনুমান বললো।
হ্যাঁ রে তুই আমার কাপড় খুলে নিবি সামান্য টাকার জন্যে?
নেব। হ্যাঁ,
তুই আমার কাপড় ছুট করাবি, ভোটে হেরে গেছি বলে দুর্বল ভেবেছিস?
ছুট করাবো।
তাহলে আয় কাছে আয়, দেখি কে কার কাপড় খুলে ছুট করায়।
হেরে পাঠি। ও মা, পাগল হয়ে গেছে এটা।
এ নো নো, তোর বৌদি এরকম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গ উঠেছে।
এই তুই যদি কুকুর হোস, আমি বাবা বাগিনি, তা ব্যবস্থা করে দিয়ে ছাড়বো। এই যত তোর কিছু বলি না ততই তুই পার পাস। এই টাকা ফেল, টাকাগুলো দে।
এ নো, আবহাওয়া কি বলছে?
এটা দাঙ্গা হবে।
আমি চুপচাপ দ্বন্দ্ব করি, তুই আমার পিছনে পা দিয়েছিস, ছবল তোর খেতে হবে। এই টাকা দিবি রে, আমরা বড় বড় কথা, টাকা যদি না দিস পেটে ছাতা লাথি মেরে তো পেট একদম গেলে দেবো।
এই ধর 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 ধর, এই ধর, এই ধর, যাও চা দোকানি শুয়ে পড়েছে।
এ নো নো, বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওপরে কেন?
বৌদি ব্যায়াম করছে। এই ওঠ, এই ওঠ, ওঠ, ওঠ।
এই হনুমান, তোর সামনে তোর বৌদি মেরে আমার উপরে বসে আছে, তোর কিছু বলবি না, ওর আগে কিছু বল।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাতি জব্দ, অতি লোভে তাতি জব্দ, সব বোঝে নাকি। টাকা দে।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি,
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাতি জব্দ, অতি লোভে তাতি জব্দ, সব বোঝে নাকি। টাকা ফেল।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
ও ভগবান, চোরের মায়ের বড় গলা, 10,000 টাকা খেয়ে বসে আছে, মুখে তোকে বড় বড় ফুটুনি। এই টাকাগুলো যদি না দিস তোর মেরে কাপড় খুলে নেবো আমি।
অতিবার বেরো না, কেটে নেবো টানা।
আর মাথা ধরে গজে দেব দাদা বলে মানব না। ও গুরুদেব, দাদার মাথা গজে দিছি, ভাল লেগেছে?
কে আছে? ঠিক আছে যাও। না
ও খাই পড়া পাটার ঘাড়ে রক্ত জমেছে, তুই বড় দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর ঠিকই নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো ঘেরে
বৌদি বলে সম্মান করি তো, তুই আমার হৃৎপিণ্ডের মাটি গেড়ে দিবি?
ঢুকে দেবো
কি গো যাবো?
যাও,
একটা চড়ে।
অতি বারবার না কেটে নেবো টানা,
মাথা ধরে গজে দেবো দাদা বলে মান মান।
টাকা না দিলে তোর ঠিকই নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গে।
এরা স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে ধরবে ছাতি।
ও হাসি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
হেরা পাঠি, দেখো ভাসুর, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমার ভালো ভালো টাকাগুলো দিয়ে দাও, আমি দোকানে মাল কিনতে যাব।
ভাবি নিচ্ছ বল দেবে ঘর শত্রু বিভীষণ,
আর তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালাতন।
আহা, মুখ পোড়া রে, তোর বর দিনে ককাপ চাষের হয় রে।
তুমি ড্যান্স হাঙ্গামা করো না, আমার বউ দুধ মোটা করে দেয়।
ভাবি নিচ্ছ বল দেবে ঘর শত্রু বিভীষণ,
তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালাতন।
রামকৃষ্ণের গান হইয়া অপমান, রামকৃষ্ণের গান হইয়া অপমান,
পদে পড়েছে হাতি।
টাকা ফেল।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
এই শোন, আমি পরিষ্কার বুঝতে পেরেছি তোরা আমার দোকানে আর টাকাগুলো দিবি না, কোনো দরকার নেই। এই দোকানে যখন এত ঝামেলা, এই দোকানটা পুরো আমি শেষ করে দেবো।
দাঁড়া,
এ বৌদি ডাকছে শোন।
এই দোকান পুড়িয়ে তোকে শেষ করতে হবে না। এই যে ওটাকে দিয়ে দাও তো।
কি কি রে?
আমি কারো কথা শুনতে রাজি নই, আমি যেটা রেখেছি তোমার কাছে ওটাকে তুমি দিয়ে দাও।
এনে ছোট ভাই
এ দেখ এটা কি?
বাস্তবাড়ির দলিল।
তা তোরা কি কোথায় থাকবি?
কেন কলকাতায় থাকবে?
ও ঠিকই বলেছেন ভাই, আমার কলকাতা চলে যাবো। কলকাতায় গিয়ে আমরা খেটে আমাদের দুটো পেট আমরা ঠিক চালিয়ে নিতে পারবো। তো যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলি রে ভাই, তুই খুব ভালো থাকিস আর তুই খুব সুখে থাকিস।
বেরো আগে।
দেখ ছোট ভাই, আমার বোন মাথাটা একটু গরম আছে, মন ভালো, একটু খেয়াল রাখিস ভাই, একটু।
হ্যাঁ যাইনি যাইনি। তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুশি হব না যে 10,000 টাকার বিনিময়ে 10 লাখ সম্পত্তি দিয়ে চলে যেতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতায় তোমার দাদা বৌদির স্নেহ মায়া মমতা জড়িয়ে আছে। ও গো, তুমিও আমাকে ভুল বুঝলে, তুমি আমাকে চিনতে পারলে না? আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পর ভরসা কর পথে পড়ে মরে, পরের কথা শুনে কোনোদিন কোনো কাজ করতে নেই। এই দেখো, আমার কথা শুনে না তোমার দাদা বৌদি রাগ করে চলে গেছে। চলেন গো, ওদেরকে আমরা নিয়ে আসি।
এটা তুমি ঠিক বলছো না?
হ্যাঁ গো।
এটা অভিনয়?
না গো,
আমি কি বলছি শোনো, দাদা বৌদি কেউ টেনে ওঠেনি, তুমি আমি দুজন মিলে দাদা বৌদি পায়ে হাত ধরে আবার বাড়ি নিয়ে আসবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া ही नजर, मेरा चांद मुझे आया ही नजर। हैरत जरा हम हमके गुजर, हैरत जरा हम हमके गुजर, छाया नशा
ওগো
मेरे आंखें पल, छाया नशा मेरे आंखें पल, हैरत जरा हम हमके गुजर, हैरत जरा हम हमके गुजर, मेरा चांद मुझे
যা।
आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर।
ও আ।